মেয়েদের জন্য লেডিস প্যান্ট সিস্টেম পায়জামা কীভাবে কাটিং করবেন দুই হাত বহরের কাপড় দিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো সবার প্রথমে এখানে ইঞ্চি টেপটা লম্বালম্বি করে বিছিয়ে নেবেন। এখানে হচ্ছে প্রথমে আমরা এলাস্টিকের জন্য দুই ইঞ্চি কাপড় আমরা বের করে নিয়ে এই এলাস্টিকের কাপড়টা বাদ দিয়ে আমরা আমাদের লংটুকু এখানে বের করে নিয়ে নিব। আপনার লং যতটুকু লাগবে সেই লংটুকু এখানে বের করে নিয়ে এখানে এক্সট্রাভাবে তিন থেকে চার ইঞ্চি আরও কাপড় নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে হাই আপনি বের করে নিন, আপনার যতটুকু লাগবে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি যেমনটা লাগবে সেটা আপনার মেজারমেন্ট মতো নিয়ে এগুলো হচ্ছে মার্ক করে নিন। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন কিংবা চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই আপনি যে কাজটি করবেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি তাহলে সেটা সমাধান দিয়ে দিব। এরপর এখানে লুসের যে মাপটি রয়েছে আমি দুই হাত বহরের সম্পূর্ণটাই রাখবো, জাস্ট এখানে দুই ইঞ্চি আমি মাইনাস করব শেপ দেওয়ার জন্য। তাহলে শেপের মার্কটা আমি এখানে করে নিচ্ছি। এখানে শেপের মার্কটা করার আগে এখানে আরেকটা কাজ করতে পারেন, এই যে এই মার্কটা আপনি করে নিতে পারেন, এটা যেহেতু আমি সম্পূর্ণটাই লুজটা রাখতেছি। এরপর জাস্ট আমরা এখানে সুন্দরভাবে এই শেপটা করে নিয়ে নেব। এরপর এখান থেকে আমাকে এখন যে কাজটি করতে হবে, কাপড়টা যতটুকু থাকবে এইখান থেকে না, এই যে এইখান থেকে যতটুকু থাকবে এটাকে দুই ভাগের এক ভাগ করে নিতে হবে। তো এখানে দেখুন দুই ভাগের এক ভাগ করে এটাকে সুন্দর করে এখানে মার্ক করতে হবে। এরপরে এখানে যে কাজটি করতে হবে, এখানে যতটুকু থাকবে এখানেও সেম মাপটি আমাকে নিয়ে নিতে হবে।
আমাদের এই মাপগুলো শেষ হলে এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে, এই লম্বালম্বি করে আপনার সুবিধার জন্য এই মাপটি করে নিয়ে নিতে হবে। এরপর এখান থেকে আপনার মুহুরির সাইডটাও যতটুকু রাখতে চাচ্ছেন লুজটা সেটা নিয়ে নিন। আমি এটার জন্য সাত ইঞ্চি পরিমাণ রাখবো, তাহলে এখানে সাড়ে তিন সাড়ে তিন করে আমাকে মার্ক করে নিতে হবে। তো আমি এখানে সাড়ে তিন নিচ্ছি, এদিকে হচ্ছে সাড়ে তিন নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে যে কাজটি করব, এখানে যে আমরা চার ইঞ্চি বা তিন ইঞ্চি যেটা এক্সট্রা নিয়েছি পট্টির জন্য বা মুড়িয়ে দেওয়ার জন্য, এখানে এই দিকে একটা অ্যাঙ্গেল করে শেপ করে নিতে হবে এবং এইখানে এই অ্যাঙ্গেল শেপটা করার পর এই দিক থেকে হচ্ছে আপনার শেপটি করে নিয়ে নিতে হবে। তো আমি এই শেপটা হচ্ছে এখানে করে নিয়ে নিচ্ছি, এদিকেও আমি শেপটা করে নিয়ে নিচ্ছি। তো এখানে এক্সট্রাভাবে কিন্তু আমাকে হচ্ছে সাইড দিয়ে আরও সেলাই মার্জিনের জন্য কাপড় নিতে হবে, তো এটাও আমি নিয়ে নিব এখান থেকে এখন। তো এখানে আমি এক্সট্রা দেখুন এই যে দিক থেকে হচ্ছে মার্কগুলো আমি করে নিচ্ছি। তো এভাবে প্রথম অবস্থায় আপনারা এই মার্কগুলো করে নিয়ে নেবেন। তো যারা হচ্ছে পেজে নতুন রয়েছেন বা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি এবং পেজটি অবশ্যই বেশি বেশি ফলো করবেন এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এরপর এখানে শেপটি নেওয়ার পর আপনারা জাস্ট এখানে সুন্দরভাবে আপনার মেজারমেন্ট মতো এটাকে কাটিং করে নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি যেভাবে হচ্ছে মার্কটা করেছি ওই মার্ক অনুযায়ী আমি এখানে সুন্দরভাবে কাটিংটি করে নিচ্ছি। তো এখানে জাস্ট আপনারা এইভাবে কাটিংটি করে নিয়ে নেবেন। তো এই কাটিংটি কমপ্লিট হলেই কিন্তু আপনার প্যান্ট সিস্টেম বা লেডিস পায়জামা কিন্তু কাটিং করা একদমই সহজভাবে কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে সেটা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে যাবেন।